বেআইনিভাবে চাষ হওয়া পোস্ত গাছের বিরুদ্ধে Hooghly পোলবা থানার অভিযান। গোপন সূত্র মারফত খবর পেয়ে পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় লুকিয়ে বেআইনি ও অবৈধ পোস্ত চাষের বিরুদ্ধে আজ তল্লাশি অভিযান চালায় Hooghly গ্রামীণ জেলা পুলিশের অধীনে পোলবা থানার একটি বিশেষ দল। এই বিশেষ দলের নেতৃত্বে ছিলেন Hooghly গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি ডিএনটি শ্রী প্রিয়ব্রত বক্সি মহাশয়, পোলবা থানার ওসি নাজিরুদ্দিন আলী সহ পোলবা থানার আরও পুলিশকর্মীরা। এই দিন আমনান গ্রাম পঞ্চায়েতের অধীনে ডুবির ভেরি, কারিচা, ডাকাতিয়া ভেরি মৌজায় অভিযান চালায় পুলিশ। সেখানে মোট কম বেশি 10 থেকে 12 কাঠা জমির মধ্যে অবৈধভাবে চাষ করা পোস্ত গাছের চারা নষ্ট করেছে পুলিশ। Hooghly গ্রামীণ জেলা পুলিশের একটি সূত্র মারফত জানা গেছে, এই ধরনের পোস্ত চাষ করা সম্পূর্ণ বেআইনি। এর থেকে বিভিন্ন ক্ষতিকারক মাদকদ্রব্য উৎপাদিত হয়। তবে কে বা কারা এই ধরনের বেআইনি চাষবাসের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। ভবিষ্যতে এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে Hooghly গ্রামীণ পুলিশের অভিযান আরও চালানো হবে।
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেরি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় 10.5 কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই 10 কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার, আগামী দিন কি এই অভিযান চলবে আরও?
আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না। জনগণের সচেতনতা বৃদ্ধিও পুলিশের তরফ থেকে, Hooghly জেলা পুলিশের তরফ থেকে করা হবে। আমাদের এসপি সাহেবের নির্দিষ্ট অর্ডার আছে যে এই জেলাতে কোথাও কোনো ধরনের পোস্ত গাছ চাষকে করতে দেয়া হবে না এবং চাষ করলে সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে।
কি অ্যারেস্ট হয়েছে?
না, আজকে কেউ অ্যারেস্ট হয়নি, সবাই চলে গেছে। মাঠের মধ্যে আপনারা দেখছেন যে চাষের জমি। আমরা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, না হলে মানুষের মধ্যে সচেতনতা আসবে না।
পোলবা পুলিশ প্রশাসন অবৈধ পোস্ত চাষের বিরুদ্ধে অভিযান করছে, এটাকে নিয়ে কি বলবেন?
যদি অবৈধ পোস্ত চাষ হয়, সেটা প্রশাসন যদি ভাঙে, সেটা ঠিকই কাজ করছে। কিন্তু এমন অনেক প্রশাসনিক কর্তা আছেন যাদের বাড়ি, যাদের জমিতে পোস্ত চাষ হয়েছে, তাদের কিন্তু হাত দেওয়া হচ্ছে না। আমার এখানে গ্রামে শোনা যাচ্ছে প্রধানেরও আছেন পোস্ত চাষ, সেখানটাও উচিত প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
এখানেতে মোটামুটি কত বিঘে মোটামুটি পোস্ত চাষ করেছে বলে আপনি?
আমার সেটুকু আমি ঠিক মাঠের অত জানা নেই, তবে বেশ কিছু মানুষ করেছে।
কি বার্তা দেবেন আপনি?
এটা মানুষকে কি বলবেন এটা নিয়ে?
এটা অবৈধ জিনিসটা করাটা উচিত নয়। প্রশাসন যে কাজটা করছে, যেটা নষ্ট করে দিচ্ছে, সে ঠিকই করছে। শুধু তাই নয়, পোস্ত চাষ নয়, সমস্ত বিষয়ে যে অবৈধ কাজগুলো এখানে চলছে, প্রশাসন এইভাবে উদ্যোগ নিক, সেটা পাবলিক চায়, পাবলিক আশা করে যে অবৈধ কাজগুলো যাতে বন্ধ হোক। প্রশাসনের যে আজকের এই ভূমিকা, এটা আমাদের ভালো লাগছে। এবং এখনও যাদের পোস্ত চাষ আছে, পদাধিকারী, নাম বলবো না, নাম বললে আমাদের উপর অ্যাটাক হবে, পদাধিকারী তাদেরও পোস্ত আছে, তাদের কিন্তু এখন হাত দেওয়া হচ্ছে না।
এরকম চাষ কি আগে হয়েছে এখানে?
সেরকম জানা নেই, আগে আগে সেরকম আমরা জানা নেই।
এখানে একটা বেশি হয়েছে।
কেউ হয়তো লুকিয়ে ছাপিয়ে একটু আধটু করেছে সেটা জানি, কিন্তু এবারে একটু ব্যাপক হারে হয়েছে।
আপনার নামটা?
আমার নাম শ্যাম ঘোড়া।